আসসালামু আলাইকুম। আমি Nazmul Islam Razu. স্বরচিত কবিতার নাম দাবি। উহুদ যুদ্ধে শহীদ মিছিল, লাশগুলি হয় আনা, আটষট্টি ওই সত্তর মাঝে নেই দুটি খোঁজ জানা। ব্যাকুল চিত্তে শোকাহত নবী হামজা যে চাচা তার, আরজন হল হানজালা সে সাহাবি কাছের ধার। আপন চাচার লাশটি নেই তো রাসুল বলিল তাই, খোঁজো দুজনারে সব দিক ঘুরে যেন ঠিকঠাক পায়। এমন সময় পর্দানসীন মহিলা আসিয়া বলে, মনে আছে নবী গতকাল এক বিয়ে দিয়েছেন দলে। রাসুল বলেন, সে তো হানজালা, চিনিল না কে বা নারী, বুকের ভিতর চলছে যাহার নিদারুণ আহাজারি। আমি সেই মেয়ে যার সাথে গত বিকালে দিলেন বেঁধে, সেই হানজালা অভাগীর স্বামী, কহিল নারীটি কেঁদে। দেখুন হাতের মেহেদি আমার এখনো তেমনই আছে, দেখি নাই তারে ঠিক মতো চেয়ে যখন পেয়েছি কাছে। যাবার সময় চুমু দিয়ে মোরে বলে গেছে শুধু এই, বেঁচে যদি ফিরি দেখিবে আমারে, নয় পরকালে সেই। লাজেতে তাহারে বলিতে পারিনি ফরজ গোসল কথা, জিহাদের টানে ছুটে গেছে রণে একটি আরজি যথা। শহীদের জানি দেন না গোসল দিয়েন তাহারে তবে, বিরোহিণী সেই নারীর দাবিতে কি কথা রাসুল কবে। কাঁদিয়া উঠিয়া দয়ার নবীজি সইতে পারে না মোটে, বলে তাই হবে বিরোহিণী খুশি কান্না হাসির ঠোঁটে। কান্নাতে তার আকাশ বাতাস, কান্নাতে চারিধার, হানজালারই খবর তখন আসলো যে কাছে তার। দেখিল যে এই সাদা কাফনের ভিতর দৃশ্য কি যে, ফোটায় ফোটায় পড়ছে ধারায় মাথাটা সদ্য ভিজে। এখনই যেন বা পানির পরশে গোসল করিয়ে বাধা, কিন্তু কে কারা করে এই কাজ ভাবনা ধোঁয়াশা আধা। সবাই অবাক তখন সেথায় জিব্রাইল তো এসে বলেন, রাসুল হানজালাকেই আল্লাহ ভালোবেসে বলেছে যেমন তেমন করিয়ে আমরা উঠিয়ে নিয়ে তিন আসমানে দেই তো গোসল জমজম পানি দিয়ে। যেই ঘ্রাণ তার কাফন বাঁধায় আসছে মিষ্টি ভেসে, মহান রবের নিজ সেই ঘ্রাণ অংশেরই তা শেষে। এমনি করিয়া কার বা ভাগ্য এমনই স্বামীর ধার, কোন সে নারীর দাবিটি মেটাতে নিয়েছে আল্লাহ ভার।